Hi friends, welcome back to my kitchen's magic. আজকে নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা যেমন ব্রেকফাস্টেও সার্ভ করা যায়, আবার বিকেলের জলখাবারেও সার্ভ করা যায়, আবার লাঞ্চ বক্সেও দেওয়া যায়। Chicken mayo sandwich. এটা খেতে যেমন দুর্দান্ত হয়, তেমনই কিন্তু খুব ঝটপট বানিয়েও ফেলা যায়। তাহলে চলো আর দেরি না করে দেখে ফেলি রেসিপিটা। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে দিও। এই SANDWICH টা বানাতে আমাদের যা যা লাগছে, প্রথমেই যেটা লাগছে সেটা হলো পাউরুটি। আমি এখানে নর্মাল সাদা পাউরুটি নিয়েছি আর পাউরুটির ধারগুলোকে কেটে নিয়েছি। কেউ চাইলে সাদা পাউরুটির বদলে ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারো। আর প্রধান উপকরণের মধ্যে যা যা লাগছে সেগুলো হলো, প্রথমেই লাগছে চিকেন। আমি এখানে হাড় সহ চিকেন সেদ্ধ করে তারপর হাড় থেকে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু মাখন আর একটু গোলমরিচ দিয়ে চিকেনের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। যদিও এই ভেজে নেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কেউ চাইলে নর্মাল সেদ্ধ করার পরে ওই সেদ্ধ চিকেনও ব্যবহার করতে পারো, তবে ভেজে নিলে স্বাদটা আরেকটু ভালো হয়। খুব বেশি ভাজিনি, সামান্য একটু বাটার আর গোলমরিচ দিয়ে 2-3 মিনিট মতো ভেজে নিয়েছি। আর নিয়েছি সবুজ ক্যাপসিকাম ছোট ছোট কুচি করে। আর এখানে আমি ফ্রেশ কর্ন নিয়েছি, কর্নটাকে একটু জলে ভাপিয়ে নিয়েছি। ইচ্ছা করলে আরও অনেক সবজি দেওয়া যায় নিজেদের পছন্দ মতো, গ্রেট করা গাজর বা কুচিয়ে রাখা বাঁধাকপি, যে ইয়েলো বেল পেপার্স থাকে, রেড বেল পেপার্স থাকে, সেগুলোও ব্যবহার করা যায়। আর এখানে প্রধান উপকরণের মধ্যে যেটা লাগছে সেটা হলো মেয়োনিজ। আমি এখানে নর্মাল সাদা ভেজ মেয়োনিজটা ব্যবহার করছি। কেউ চাইলে এগ মেয়োনিজও ব্যবহার করতে পারো বা যে ফ্লেভার্ড মেয়োনিজগুলো আসে সেগুলোও ব্যবহার করতে পারো, সেটা নিজেদের পছন্দ অনুযায়ী। এবার পুরটা বানানোর জন্য প্রথমেই চিকেনের বাটির মধ্যেই আমি এখানে ক্যাপসিকাম আর ভুট্টাটা দিয়ে দিচ্ছি। এর সাথে সাথে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব মেয়োনিজটা। এখানে মেয়োনিজের সাথে ইচ্ছা করলে চিজ গ্রেট করেও দেওয়া যায়। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আজকে কোনো পরিমাণ বলছি না, তার কারণ পরিমাণটা যার যার ইচ্ছার অনুযায়ী। আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে এর মধ্যে আরেকটু চিলি ফ্লেক্স আর পিৎজা সিজনিং ব্যবহার করছি। যদিও পিৎজা সিজনিং আর চিলি ফ্লেক্স দেওয়াটা কিন্তু একদম অপশনাল, এটা না দিলেও হবে। আর কারোর কাছে যদি পিৎজা সিজনিং না থাকে তাহলে ড্রাইড মিক্স হার্ব বা ড্রাইড অরিগেনো ব্যবহার করা যায়, এতে স্বাদটা আরেকটু বাড়ে। আমার পুর রেডি হয়ে গেছে। এবার পাউরুটিগুলোর এক পাশে আমি আরও একটু মেয়োনিজ মাখিয়ে নিচ্ছি। এখানে মেয়োনিজের বদলে বাটারও ব্যবহার করা যায়। কোনো কিছু না ইউজ করে, মানে কোনো কিছু না মাখিয়ে শুধু পুরটাও ব্যবহার করা যায়, তাতেও সুস্বাদু হয়। তবে মেয়োনিজ বা বাটারটা লাগালে স্বাদটা আরেকটু বেড়ে যায়। মেয়োনিজটাকে খুব ভালো করে পাউরুটির এই একটা পিঠে লাগিয়ে নেব। এবার পুরটা পাউরুটিগুলোর মধ্যে দিয়ে দেব। আর পুরটা দেওয়ার সময় একটু চেপে চেপে পাউরুটিগুলোর একদম কর্নার অবধি ভালো করে ছড়িয়ে দেব।
এবার আরেকটা পাউরুটির টুকরো দিয়ে ওপরটা ঢাকা দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার SANDWICH. এখানে কেউ ইচ্ছা করলে এটাকে গ্রিলও করতে পারো, তাতে স্বাদটা আরও বাড়ে। আজকে আমি গ্রিল করছি না, এটাকে প্লেনই সার্ভ করব। আর এটাকে আমি এরকমভাবে না সার্ভ করে মাঝখান থেকে কেটে একটু ত্রিকোণা করে দেবো, তাতে এটা একটু ছোটও হবে। লাঞ্চ বক্সে একটু ছোট সাইজের দিলে, মানে বাইট সাইজ হলে খেতেও সুবিধা হয়, আর এটা এভাবে কেটে দিলে দেখতেও বেশি ভালো লাগে। ব্যাস, রেডি হয়ে গেল আমার চিকেন MAYO SANDWICH. রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে প্লিজ ট্রাই করো। আজ আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সকলে, টাটা।